যেমনটা দেখতে পাচ্ছেন তেমনটাই ঘটছে। এই যে অসভ্যগুলা এখন হচ্ছে এখান থেকে লাফ দিয়ে ড্রেসিং টেবিলের উপরে উঠবে। নাম, নিচে নাম, ব্যর্থ না, জোরে টান দিয়ে নিয়ে আসতে ধরছি। বিড়ালের লেজ জোরে টান দেওয়া যায় না, এতে ওদের ক্ষতি হয়, কারণ ওদের লেজ হচ্ছে মেরুদণ্ডের সাথে যুক্ত থাকে এবং মেরুদণ্ডতে আঘাত লাগলে এটা মস্তিষ্কে আঘাত লাগে। সো আমি সেটা বুঝেই করেছি। আর এই যে আসল কথা হচ্ছে আমি এখন সব কিছু গুছাই তারপর হচ্ছে ঘুমাবো। দেখি যে এই অসভ্য দুইটা এটার মধ্যে ঢুকে বসেছিল, অনেক শয়তানি করতেছিল। যে হচ্ছে লাইভ করতে নিছে ওইটা উঠে গেছে উপরে। আর এই যে এটা এখানে আটকাই দিই, এমনি আটকাই দিই তোরে, হ্যাঁ মানে সব বের করে ফেলছে। দেখেন অবস্থা। এই যে কি রে, ছি ছি, সবাই দেখে ফেলছে, তোমার নেংটু দেখছে সবাই। একটু হ্যালো বলে দাও সবাইকে। এই হ্যালো বল সবাইকে। বলবি না? কেউ তো এখনো জয়েন হয়নি। এটা হচ্ছে আমার টেবিল, এটার উপরেও জিনিসপত্র ছিল, সরাই রাখছি। নিচের দিকে হচ্ছে কিছু খাতা বই রাখছি, বাট এদের যন্ত্রণায় আমি আসলে কিছুই ভালো করে রাখতে পারি না। এত দুষ্টুমি করে, জিনিসপত্র সব ভেঙে ফেলার। এটা হচ্ছে ফোল্ড করা যায়, বাট করবো এখন ওদেরকে সরাই হচ্ছে ওটা ফোল্ড করতে হবে। এটা কি নোট করি আমি এটার মধ্যে আমি নোট করি। দেখি এদিকে দে, এদিকে দে। এটা হচ্ছে আমি ওদেরকে বানাই দিছি, এটা হচ্ছে হোমমেড, মানে হ্যান্ডমেড ক্যাট কলার। উফ দাঁড়াও, গলায় পরাই দিব। আজকে ওর সাথে একটা দুর্ঘটনা ঘটছে যে ও অসভ্যটা হচ্ছে বাইরে বের হয়, তো ও আবার সবার সাথে মিলেমিশে থাকে। এই যে ও পান্ডা, গলায় ছিল খুব সুন্দর একটা আকাশি কালারের বেল্ট, স্কাই কালার বেল্টটা খুবই সুন্দর, আমি নতুন কিনছি গত মাসে। তো কোনো পোলাপানের কাছে গেছে, ওই পোলাপান হচ্ছে সম্ভবত ওর গলা থেকে খুলে নিছে সন্ধ্যার পরে। এমনিতে আমি বের হইতে দিই না, বিভিন্ন কারণে বের হইতে দিই না। এখন হচ্ছে দিনকাল ভালো না, কি করে মানুষ বিড়ালের চোখ উঠাই নিয়ে যায়, বিড়াল মারে, পোষা বিড়াল মেরে ফেলতেছে, চোখ উঠাই ফেলতেছে, এসব ভয়ঙ্কর কারণে আমাদের সহজে বের হইতে দিই না। তো তারপর সে বের হয়েছে, কে যেন ওর গলার বেল্টটা খুলে নিয়ে গেছে। আর ওই ধরনের বেল্টগুলো হচ্ছে বিড়ালের গলা থেকে ওরা কোনোভাবেই কখনো খুলতে পারবে না, নর্মাল যে বেল্টগুলো, মানে অসম্ভব ওগুলো ওদের গলা থেকে খোলা। সেই বেল্টটাকে কেউ একজন খুলে নিয়ে গিয়েছে। তারপরে হচ্ছে বাসায় আসার পরে আমি তো অবাক হয়েছি যে কিরে কে নিছে। তো বেল্টের জন্য এই যে চলে গেল। এখন বেল্টের জন্য আমার প্রবলেম নাই, প্রবলেম হচ্ছে যে আমি খুব ভয় পাচ্ছি ইদানিং যেসব ঘটনাগুলো ঘটছে, রিসেন্ট ঘটনা, যে বিড়ালের চোখ উঠে ফেলতেছে মানুষ, কত কিছু করতেছে, মানে কি যে করে মানুষ পোষা প্রাণী, পশু পাখির উপর অত্যাচার করে আমি জানি না। আমি এই জন্য খুব ভয় পাই আমার বিড়ালটাকে নিয়ে, কিছু যদি করে বসে। আচ্ছা, আমার বিড়ালটা চলে গিয়েছে, আমি একটু ওদেরকে নিয়ে আসি। হ্যালো, কেউ একজন আমাকে হাই দিয়েছেন। হ্যালো, কেমন আছেন কমেন্টে জানান। আসো আসো, এদিকে আসো। এই যে এখন গেছিস কিসের জন্য? হ্যাঁ, ঢোক, ভিতরে ঢোক। হুম, এতক্ষণ ছিল, যেই হচ্ছে লাইভে মানুষ জয়েন করছে ও তখন হাই দাও। দেখো চারজন তোমাকে দেখছে, হাই দিয়েছে তোমাকে। হ্যালো চাকু, ওফ গেল, চলে গেল। ওদেরকে নিয়ে পারবো না, ওরা আসলে আয় আয় আয়। দেখা যাবে না যেহেতু ওদের চ্যানেল। আচ্ছা, এই হচ্ছে বেল্ট, আমি মেক করে দিচ্ছি ওদের সাথে, কিন্তু এইটাকে কামড় দিয়ে ওদের অবস্থা খারাপ করে দিচ্ছে। ও ছিঁড়ে যাবে তো ভাই, এই যে ছিঁড়ে যাবে তো। কত সুন্দর একটা বেল্ট, মানে আমার নিজের বানানো একটা বেল্ট। দেখেছো? তাহলে তারপর আমাকে দিয়ে দেবে।
পড়াশোনা করবি দেখি তোমরা ডাউনলোড করে এখানে সুন্দর করে ঢুকে গার্জেন খাওয়ানো। Thank you, so much, so much, so much. এই যে দেখছেন তো, বিড়ালদের চ্যানেল, আপনি বিড়াল দেখবেন না? আমাকে দেখার দরকার নেই। এই চ্যানেলে শুধুমাত্র আমি বিড়ালদেরকে দেখবো, আমাকে দেখার কোনো দরকার নেই। এই যে দেখেন, আপনাদের দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট করেন। আর কি বলবো, কোথেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাকে। কিছু কি তুমি কি এখানে নোট করতে চাও? কিছু লিখতে চাও এখানে? কি লিখবা বলো? কলম দিব? কি করতে চাও? এটার মধ্যে ঢুকতে চাও? এই যে টেবিলের মধ্যে ঢুকে কেউ? হ্যাঁ, আমি কোনোদিনও ঢুকি টেবিলে? এই যে খুব, এটা ওনাদের খুব পছন্দের জায়গা। আমার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গা ওনাদের কাছে খুব পছন্দের। হ্যাঁ, সব বের করো, বই বের করো, পড়াশোনা করো, বই বের করে। সর পাক্কা। সো আপনাদেরকে এখন গুড নাইট দিব সবাই। এই যে আরও একজন লাফ দিয়ে পড়ছে উপর থেকে। এখানে হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এখান থেকে সবাই লাফ দিয়ে দিয়ে পড়ে। এই যে এটা সবার পছন্দের জায়গা। বলো, তোমার নাম বলো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন। একটা ভিডিওতে। এই যে তোমাদেরকে কেউ দেখছি, হাই দাও, হাই দিয়ে দাও। না, এটাও টেবিলের মধ্যে ঢুকে গেল। ভাবলাম এখন আমি লাইটটা অফ করে দিব, এখন আবার টেবিলের মধ্যে আরেকজন ঢুকলো। পড়াশোনা করবে? হ্যাঁ, কি তুই পড়াশোনা করবি? দেখো অবস্থা কই ঢুকছে।
আচ্ছা, যারা আমার লাইভ দেখছেন তারা একটু আমাকে বলেন তো যে আপনারা কি বিড়াল পছন্দ করেন বা আপনারা কি বিড়াল পালেন? কমেন্ট করে আমাকে জানান। আর যদি আপনাদের পোষা প্রাণী থাকে তাহলে আপনাদের পোষা প্রাণীর নামটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ওর নাম হচ্ছে ফড়িং, দুষ্ট ফড়িং, ও খুবই দুষ্টুমি করে। প্রত্যেকটা বিড়ালই দুষ্টুমি করে। একটু আমার মনে হয় যে একটু দেশি বিড়ালগুলো বেশি চঞ্চল হয়। হাই তো হচ্ছে ঘুমাবা, এখন ঘুমের টাইম, এখন ওরা ঘুমাবে। ওকে, বাই দিয়ে দাও। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। এই যে হাই। আচ্ছা, বাই বাই, কিছুই বলবে না।